আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব সিপ্রো এ ভেট সম্পর্কে। সিপ্রো এ ভেট গবাদি পশু ও পোলট্রির কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, গর্ভবতী পশুতে এটি ব্যবহার করতে পারবেন কি না, এই নিয়ে এখন আলোচনা করব। সিপ্রো এ ভেট এক বক্সের দাম চারশো টাকা। আপনারা প্রতি পিস বিশ টাকা করে কিনতে পারবেন। আর সিপ্রো এ ভেট একশো মিলি সিরাপের দাম দুশো চুয়ান্ন টাকা। সিপ্রো এ ভেটের প্রতিটি বোলাসে রয়েছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি এক দশমিক ষোলো গ্রাম, যা সিপ্রোফ্লক্সিন এক গ্রামের সমতুল্য। আর সিপ্রো এ ভেট সিরাপের প্রতি মিলিতে রয়েছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড বিপি একশো এগারো দশমিক চৌচল্লিশ মিলিগ্রাম, যা সিপ্রোফ্লক্সিন একশো মিলিগ্রামের সমতুল্য। এখন সিপ্রোভেটের কাজ নিয়ে আলোচনা করব। গবাদি পশুর ক্ষেত্রে সিপ্রো এ ভেট গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন অ্যাক্টিনোব্যাসিলাস, পাস্চুরেলা, স্ট্রেপ্টোককাস, ইকালাই, বর্ডিটেলা, সালমোনেলা, মাইকোপ্লাজমা ইত্যাদি দ্বারা সৃষ্ট রোগের সংক্রমণসমূহের চিকিৎসায়, যেমন গবাদি পশুর শ্বাসতন্ত্রের সংক্রমণ, গবাদি পশুর ঠান্ডা লাগা, নিউমোনিয়া, ফুসফুসের সমস্যা, মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন গবাদি পশুর মূত্র আটকে যাওয়া, প্রস্রাব না হওয়া, পরিপাকতন্ত্রের সংক্রমণ অর্থাৎ গবাদি পশুর পাতলা পায়খানা, আমাশয়, রক্ত আমাশয়, এছাড়াও ত্বকের ও নরম কোষকলার সংক্রমণ প্রতিরোধের জন্য আপনারা গবাদি পশুকে এই সিপ্রো এ ভেট খাওয়াতে পারেন, কারণ সিপ্রো এ ভেট গবাদি পশুর এইসব রোগের জন্য ভালো কাজ করে। পোলট্রির ক্ষেত্রে সিপ্রোফ্লক্সিন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ যেমন কলিব্যাসিলোসিস, সালমোনেলোসিস, সংক্রমণ করাইজা, সিআরডি, মাইকোপ্লাজমোসিস, স্ট্রেপ্টোকক্কোসিস, পাশ্চুরেলোসিস ইত্যাদি চিকিৎসায় পোলট্রিকে আপনারা এই সিপ্রো এ ভেট খাওয়াতে পারেন। এছাড়া এটি ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গামবোরো ইত্যাদি ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া সংক্রমণে পোলট্রিতে এই সিপ্রো এ ভেট ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা গবাদি পশুকে একটি বুলাস পঁচাত্তর থেকে দেড়শো কেজি ওজনের জন্য দিনে দুইবার করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন।
পোলট্রির ক্ষেত্রে একটি বোলাস পনেরো থেকে বিশ লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন দিনে একবার করে খাওয়াবেন। আর সিপ্রো এ ভেট সিরাপ পোলট্রির ক্ষেত্রে এক মিলি এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন দিনে একবার করে খাওয়াবেন, তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। আসলে এইসব রোগের ক্ষেত্রে গবাদি পশু ও পোলট্রির সিপ্রো এ ভেট খুব ভালো কাজ করে, তাই আপনারা এইসব রোগের জন্য গবাদি পশু বা পোলট্রিকে এই সিপ্রো এ ভেট খাওয়াতে পারেন। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে সিপ্রো এ ভেট ব্যবহার না করাই ভালো। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই সিপ্রো এ ভেট গবাদি পশু ও পোলট্রিকে খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।